ভাবি কিছু কেনাকাটা করবে, তাই চলে গিয়েছিলাম গাউসিয়া মার্কেটে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। চলে গিয়েছিলাম নুরানি কালেকশনে, এটি গাউসিয়া মার্কেটের দোতলায়। এখানে খুব সুন্দর সুন্দর আপনারা সুতি থ্রি পিস, এরপর লিলেনের থ্রি পিস পাবেন। এই শপটাতে আমি আগেও এসেছিলাম, বেশ কয়েকবার কেনা হয়েছে। তো ভাবি চাইলো তার কিছু সুতি থ্রি পিস কিনবে, তাই ভাবলাম চলে আসি এই শপটিতে। এই ড্রেসগুলো দেখছিলাম, খুব ভালো লাগছিল। নিচের পোর্শনটা কিন্তু কাজটা খুবই সুন্দর, হাতা দিয়েও কাজ করা আছে। এই গ্রিন কালারটাও খুব সুন্দর। আমরা মোটামুটি বেশ কয়েকটা কালার দেখেছিলাম, খুবই ভালো লেগেছে। এরপর চয়েস করে তিনটা নিয়েছিলাম। এটাও দেখুন, বাটনের দিকটা কিন্তু খুবই সুন্দর, আর কালার কিন্তু খুবই সুন্দর। এক একটা ডিজাইনার এক এক ডিজাইনার এক একটা আছে। আর প্রাইস রেঞ্জ শুরু হবে 1500 টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইস রেঞ্জের আছে। আপনাদের প্রাইস রেঞ্জ বলে দিলে তারা সেই হিসেবে আপনাদেরকে চয়েস করে দেখাতে পারবে। তো গাইজ, এই শপটাতে আপনারা ভালো লাগলে চলে আসবেন। সুতির থ্রি পিস যাদের কমফোর্টেবল সবসময় পছন্দ করেন তাদের আশা করি খুবই ভালো লাগবে। তো কার্ডটা আমি দেখিয়ে দিব লাস্টের দিকে। নুরানি হাউস, এটা হচ্ছে গিয়ে গাউসিয়া মার্কেটের দোতলায়। তো গাইজ, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।